আপনারা তো চিতল মাছের মুইটা অনেক খেয়েছেন, এবারে আমি করছি লোটে মাছের মুইটা। আগে লোটে চারটে বড় বড় পিস আমি দিয়ে দিলাম কড়ায়, একটু নরম হয়ে গেল। এরপরে এটাকে আমি নামিয়ে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব। লোটে মাছের যেটুকু জল বেরিয়েছিল ওটা আমি রেখে দিয়েছি, পরে লাগবে। এবার পুরো কাঁটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি ভালো করে। দিয়ে এবারে এর মধ্যে দেবো আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। একটু আদা বাটা দেবো, খুব অল্প আদা বাটা দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি 2 চামচ বেসন দিয়ে দিলাম। 2 চামচ বেসন দিয়ে নুন দিলাম স্বাদ অনুসারে, একটু চিনি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে এটা ভালো করে আমি মেখে নেব। যদি এটা মেখে দেখি আর একটু বেসন লাগবে, আমি তাহলে আবার একটু বেসন দিয়ে দেবো। আর 1 চামচ বেসন দিয়ে দিলাম, একটু বেসন লাগবে ওর মধ্যে। এবার এটা প্রায় হয়ে এসছে, এবার আমি মুইটাগুলো আমি বানিয়ে নেবো। এটা করে খেয়ে দেখবেন খুব ভালো হয় খেতে, এটা খুব টেস্টি। হয়ে গেছে আমার বানানো। এবার কড়াই তেল দিয়ে দিলাম। যদি কেউ বেশি পারেন বেশিও করতে পারেন। আমি দুটো আগে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে দেখে নিচ্ছি ভাজাটা ঠিকঠাক হচ্ছে কি না। লোটে মাছ তো খুব নরম হয়, আর বেসন দিয়ে ঠিকঠাক হয়েছে কি না বার্নিংটা, হ্যাঁ ঠিকঠাকই হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, দেখছেন 2 পিস। এবারে আমি তুলে এবার যে কটা আছে আমি আস্তে আস্তে ভেজে নেবো সব এরম। এবার লোটে মাছ আরও দিয়ে দিলাম। এবার আমি একটু বেশি করেই দিলাম, 3 পিস দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। এইভাবে আমি সব লোটেগুলো ভেজে নেবো, লোটে মাছের মইটাগুলো ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, একটু জিরে গুঁড়ো দিলাম, আর দিলাম তেজপাতা আর একটা ছোটো টমেটো কুচি, আর দিলাম পেঁয়াজ আর রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার একটু আদা বাটা দিলাম। খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো দিলাম আর লঙ্কা গুঁড়ো দিলাম, স্বাদ অনুসারে নুন আর সামান্য একটু চিনি। চিনি দিলে খুব টেস্ট হয়। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি গরম মশলা দেবো। গরম মশলা গুঁড়ো দিয়ে আরেকবার কষিয়ে নেবো। এবার জল দিয়ে দিলাম। লোটে মাছের একটু জল বেরিয়েছিলো, ওইটার সঙ্গে জল মিশিয়ে আমি দিয়ে দিলাম। ফুটে উঠেছে, এবার মুইটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এইবার এর মধ্যে আমি ফুটে উঠলে ধনে পাতা দিয়ে দেবো। লোটে মাছ নরম হয়, খুব বেশি ফোটাবেন না। ধনে পাতা দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে লইট্টা মাছের মুইটা।